সেহরি খাতে হবে না বরং খাওয়া শনত হলো কুরবানি করার পর আর যদি কুরবানি গোস দিয়ে ইফতারি করেন আরও বেশি ভালো ভালো পোশাক পরে যাবেন এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় ফিরে আসবেন আমরা যেন ঈদ উল ফিতরে এবং ঈদুল আজহায় যুবতী মেয়েদেরকে এমন কি মাসিক ঋতু অবস্থায় মেয়েদেরকে অবশ্যই ঈদগাহে নিয়ে যাই ইসলামকে আমরা উল্টা মানুষের জন্য বুঝিয়েছি ভুল ব্যাখ্যা দিয়েছি দেওয়ার কারণে আমরা এখন সঠিক ইসলামের দিকে মানুষকে ফিরে নিয়ে যাচ্ছি চাচ্ছি আর আমাদের বলছে ফেতনাবাস আত্মহারিক টিভি অহির আলোই উদ্ভাসিত জীবনের জন্য আলহামদুলিল্লাহ রবিল আলমিন ও সালাত ওসালাম আলা আশরাফিল আম্বিয়াই ও মুরসালিন নবীন মোহাম্মদ ও আলা আলিহি ও আসহাবিহি আজমাইন আম্মাবাদ ঈদের দিনে ঈদুল আজহায় কিছু না খেয়ে ঈদগাহে যাওয়া সন্ন্যত এবং সেহরি খাতে হবে না বরং খাওয়া সন্নত হলো কুরবানি করার পর আর যদি কুরবানি গোস্ত দিয়ে ইফতারি করেন আরও বেশি ভালো ঈদুল আজহার ক্ষেত্রে ঈদুল ফেতরে কিছু খেয়ে যাওয়া সন্নত ভালো পোশাক পরে যাবেন এক রাস্তায় যাবেন আর এক রাস্তায় ফিরে আসবেন এবং আসার পর কুরবানি জবাই করবেন কুরবানি যারা গোস্ত কাটবে যারা চামড়া ছিলবে তাদেরকে আলাদা পকেট থেকে টাকা দিয়ে তাদের উজরা দিবেন। গোস্ত যদি এক্সট্রাভাবে পরে দিতে চান সেটা আপনার ইচ্ছা দিলেও সে যেন খুশি থাকে আর না দিলেও সে যেন খুশি থাকে ওটা তার কর্মের ফল আর গোষ্ঠ দিলে এমনি এহসান করে দিতে পারেন কুরবানির পশু অবশ্যই ঈদের পরে জবাই করতে হবে কেউ যদি আগে জবাই করে কুরবানি হবে না কুরবানি পশুটি অবশ্যই তাকে মুক্ত হতে হবে স্পষ্ট কানা যেন না হয় স্পষ্ট খোরা যেন না হয় স্পষ্ট রুগী যেন না হয় স্পষ্ট দুর্বল যেন না হয় কিনা নিয়ে আসার পর কুরবানির জন্য ভালো পোষণে এসছি তারপর একটা খুঁত হয়ে গেছে এতে কোনো সমস্যা নেই এতে কোনো সমস্যা নেই ঈদের দিনে ঈদগাহে যে নারী পুরুষ সবাই ঈদের সালা আদাই করবে এটাই রসুলের নির্দেশ আদর্শ রসুল বলছেন উম্মে আতিয়া রাজি আল্লাহ তাল্হা বলেন আমার আনা রসুল্লা সাল আল্লাহ রসুল আমাকে হুকুম দিয়েছেন আমাদেরকে আমরা যেন উল ফিতরে এবং ঈদ উল আজহায় যুবতী মেয়েদেরকে এমনকি মাসিক ঋতু অবস্থায় মেয়েদেরকে অবশ্যই ঈদগাহে নিয়ে যায় তবে যারা মাসিক ঋতু অবস্থায় আসে তারা নামাজের জায়গা থেকে সালাতের অলাত সালাত পড়বে না সালাতে না পড়ে পাশে তারা বসে থাকবে ওয়াল ইয়া শাহাদাল খৈর ওয়াল ইয়া শাহাদ মুসলিমিন তারা যেন কল্যাণের সাথে যেন সম্পৃক্ত থাকে তারা যেন মুসলমানের দোয়ায় যেন তারা শরিক থাকে ঈদগাহে তারা অবশ্যই যাবে রসুলকে বলা চাই রসুল আল্লাহ এবং এরকম বহু নারী আছে যাদের কোনো পর্দা নেই পর্দার ব্যবস্থা নেই ওর নেই বলছেন লিতুল লিতুল বিসহা উখতুহা তার বোন বা তার বান্ধবী তার অন্যায় তাকে জড়িয়ে নিয়ে যেন ঈদগাহে নিয়ে যায় যেই রসুল আমাদেরকে এত কড়াভাবে নির্দেশ দিয়েছেন তাহলে কি রস ঈদগাহে গেলে নারীদেরকে নিয়ে গেলে ফেতনা হয় তাহলে ইসলামকে আমরা উল্টা মানুষের জন্য বুঝেছি ভুল ব্যাখ্যা দিয়েছি দেওয়ার কারণে আমরা এখন সঠিক ইসলামের দিকে মানুষকে ফিরে নিয়ে আসতে যাচ্ছি আর আমাদেরকে বলছে যারা এরা নতুন নতুন ফেদনা করতেছে অথেব আলহামদুলিল্লাহ আপনাদের এলাকা সচেতনমূলক এলাকা আশা করি ইনশাল্লাহ নিজেও ঈদগাহে যাবেন পরিবারের সদস্য অবশ্যই ঈদগাহে নিয়ে যাবেন ঈদগাহে যে তারপর তাকবীর বলতে থাক ঈদের পরেও একেবারে তার তাসীকে শেষ পর্যন্ত তাকবীর বলবেন ঈদের সালাত হবে বারো তকবিরে বিশুদ্ধ হাদিস দ্বারা প্রথম পরে সাত সারা পড়বে তারপরে সাতটা তাকবির দিবে আর দ্বিতীয় রাখাতে আবার সেজদা থেকে উঠে হ্যাঁ সেখানে আবার পাঁচটা তাকবির দিবেন এটা হলো বিশুদ্ধ হাদিস থেকে সাব্যস্ত আর ছয় তকবীরের সারাত আমাদের দেশে যেন মাঝাবী ভাইরা পড়ে থাকেন ছয় তকবীরের মর্মে সরাসরি কোনো হাদিস নেই তারা জানাজার মতো করে পড়ার হাদিসটা যেলে দেয় আসলে সেই হাদিসের সাথে না অর্থের কোনো মিল আছে না হাদিস রসুল শাসাম থেকে বিশুদ্ধভাবে সাব্যস্ত অথে। সহি হাদিস থাকলে জয়ীফ হাদিসের দিকে যাওয়ার কোনো প্রয়োজন নেই আপনি যেই মাঝাবে থাকেন যেই তরিকায় থাকেন মনে রাখবেন মাঝহাব আপনার জন্য মূল নয় তরিকা আপনার জন্য মূল নয় আপনার মূল হলেই দেখেন তো আপনার আমলটা রসুল থেকে বিশুদ্ধ সূত্রে সাব্যস্ত কিনা যদি সাব্যস্ত হয় করেন না করলে দয়া করে জিদ করে যদি করতে থাকেন দুনিয়ায় জিদটা রয়ে যাবে আপনার আবুল আল্লাহ কাছে কবুল হবে না আল্লাহ আমাদের যাদের দান করেন ইন তাহ আলা ইয়া ইন্দ আল্লাহ মালাইকুই ইহদিন আামসলি ওসলিমসলিম আল্লাহুসলিল মহম্মলী মহমদ কমা সলিল ইব্রাহীম আলবাহিম ইনক্ক হামিদুল মজিদ আল্লাহ বারিক আল মহম্মীল মহম্মদ কমাবারকআলা ইব্রাহীম আলিয়া ব্রাহীম ইনকি হামিদুল মজিদ